প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফলটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের স্টাফ অফিসার এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মাধ্যমে পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। তো চলুন দেখা যাক যে তারা কারা কারা মনোনীত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সরকারি কর কমিশন কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তারই ফলাফল তারা দিয়ে দিয়েছে। তো চলুন আমরা সেটা দেখি যে তারা কি কি। তো দেখেন এখানে প্রথমে তো বিজ্ঞপ্তির মাধ্যমে তারা প্রকাশ পেয়েছে যে কি কি তারা কোন গ্রেডে তারা রোল নাম্বার প্রকাশ করেছে সেটা তারা এখানে প্রথমে লিখে দিয়েছে। আপনারা নিজ দায়িত্বে সেটা ভালো করে পড়ে নেবেন, কারণ ভালোভাবে যদি না পড়েন কোনো কিছু ছুটে গেলে সেক্ষেত্রে আপনি দায়ী থাকবেন। তো দেখেন এখানে কিন্তু তারা বেশ কিছু রোল নাম্বার তারা সিলেক্ট করে দিয়েছে। ক খ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সহকারী সিস্টেম ইঞ্জিনিয়ার গ্রেড হচ্ছে নয়, এখানে তেত্রিশ জনের রোল আপনার সিলেক্ট করে দিয়েছে। এবং খ নাম্বার দেখতে পাচ্ছেন গ্রেড নয়, এখানে মোট সাতাশ জনের হচ্ছে কি যে রোল নাম্বার সিলেক্ট করে দিয়েছে। তো আপনারা নিজ দায়িত্বে এটা ভালোভাবে দেখে নেবেন। তো আমরা সাধারণত এই চ্যানেলে সার্কুলার ভিডিও, তারপরে পরীক্ষার ফলাফল, সার্কুলার ফলাফল এবং পরীক্ষা কোথায় কোন কোথায় হবে সেগুলো আপলোড করে থাকি। তো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আল্লাহ হাফেজ।